তো বন্ধুরা, মহিলাদের জন্য এই মুহূর্তে দারুণ খুশির খবর। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে মহিলাদের জন্য দারুণ সুখবর। কারণ কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে এবার মহিলারা পাবে ২০০০ টাকা এবং ১৪০০ টাকা। আলাদা আলাদা কিস্তিতে এই টাকা মহিলাদের অ্যাকাউন্টে আসবে। এরই মধ্যে আরও বড় একটি সুখবর হলো, যে সমস্ত মহিলারা বর্তমানে রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত রয়েছে, তারাও এই প্রকল্পের সুবিধা পাবে। অর্থাৎ তারা যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে ১০০০ ও ১২০০ টাকা করে পাচ্ছে, এরই সাথে সাথে এই প্রকল্পের মাধ্যমে ২০০০ টাকা এবং ১৪০০ টাকা করে কেন্দ্রীয় সরকারের তরফে পাবে। আমরা জানি বর্তমানে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে অনেক বেশি সুযোগ সুবিধা দিচ্ছে। তাদের জন্য একের পর এক প্রকল্প চালু করা হচ্ছে, সেখান থেকে তারা অতিরিক্ত আর্থিক সুবিধা পাচ্ছে। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পটি তারই একটি নতুন সংযোজন। তো বন্ধুরা, আপনার বাড়িতে যদি কোনো মহিলা থেকে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে এই প্রকল্পের বিষয় কী কী ঘোষণা করা হয়েছে, কোন কোন মহিলারা এই সুবিধা পাবে, কেন তাদের এই টাকা দেওয়া হচ্ছে, কোন ক্ষেত্রে কত টাকা দেওয়া হচ্ছে, আর এই প্রকল্পের আবেদন আপনারা কিভাবে করবেন এবং আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মহিলাদের জন্য বড় চমক কেন্দ্রীয় সরকারের। সরাসরি ব্যাংকে পাবেন ২০০০ টাকা ও ১৪০০ টাকা কিস্তিতে। অর্থাৎ আপনার পরিবারে যদি কোনো মহিলা থেকে থাকে তাহলে আপনারাও টাকা পাবেন। তো কিভাবে পাবেন, কি করতে হবে, চলুন দেখে নিই। তারপর বলা হয়েছে মহিলাদের সরাসরি আর্থিক সহায়তা কেন্দ্রীয় সরকারের, কিস্তিতে কিস্তিতে মিলবে টাকা। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। এই প্রকল্পটি রাজ্যে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। এবার এই মহিলাদের জন্য এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বড় উপহার। এই মহিলারা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে প্রতি কিস্তিতে পাবে ২০০০ টাকা ও ১৪০০ টাকা করে। অর্থাৎ বুঝতেই পারলেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা যুক্ত রয়েছেন সেই মহিলারাও এই টাকা পাবে। অর্থাৎ দুটো টাকাই পাবেন। আমরা জানি বর্তমানে রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে ১০০০ ও ১২০০ টাকা করে দেয় প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে। তবে কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে মহিলারা আরও ২০০০ টাকা ও ১৪০০ টাকা করে পাবে। ফলে নতুন এই ঘোষণায় খুবই খুশি মহিলারা। অর্থাৎ এটাই স্বাভাবিক, রাজ্য সরকারের তরফ থেকে যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন তারা যদি আবার কেন্দ্রীয় সরকারের থেকে এই প্রকল্পের টাকা পান তাহলে তারা খুবই উপকৃত হবেন। এরপর বলা হয়েছে সমাজে মহিলারা যাতে আরও এগিয়ে যেতে পারে তার জন্য রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার একের পর এক বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে। কেন্দ্র সরকারের এই উদ্যোগটি তারই একটি নতুন সংযোজন। আর শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশের মহিলারা কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের সুবিধা পাবেন।
আমরা জানি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য, কিন্তু এই প্রকল্পটি দেশের সমস্ত মহিলাদের জন্য। তো কোন কোন মহিলারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবে, কি কি কাগজ জমা করতে হবে, কোথায় কিভাবে আবেদন করতে হবে, এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানানো হলো। চলুন দেখে নেওয়া যাক। এবার জানিয়ে দেব প্রয়োজনীয় ডকুমেন্ট, অর্থাৎ কী কী কাগজপত্র লাগবে এই প্রকল্পে আবেদনের জন্য। দেখুন, বলা হয়েছে জন্মস্থানের প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্টের পাসবুক, আধার কার্ড, শেষে বলা হয়েছে সদ্যজাত বাচ্চার জন্মের শংসাপত্র। এই সমস্ত কাগজপত্র নিয়ে আবেদন আপনারা করতে পারবেন। এরপর বলে দেব কোথায় গিয়ে আবেদন করবেন। এই প্রকল্পে দুটোভাবে আবেদন করা যায়, একটি অনলাইন, অপরটি অফলাইন। অফলাইনে আবেদন করার জন্য নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র বা উপস্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে অথবা আশাকর্মীর সাথে কথা বলতে হবে। সেখানেই প্রয়োজনীয় আবেদনপত্র পূরণ করে ফর্ম জমা করতে হবে। আর দ্বিতীয় ক্ষেত্রে কোনো সিএসসি সেন্টারে অথবা কম্পিউটারে অনলাইনে কাজ করা হয় এই রকম কোনো সাইবার ক্যাফেতে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, অনলাইন বা অফলাইন দুইভাবেই কিন্তু আবেদন আপনারা করতে পারবেন। এবার জানিয়ে দেব কোন কোন মহিলারা আবেদন করতে পারবেন। দেখুন, বলা হয়েছে এই মাতৃবন্দনা যোজনার প্রধান উদ্দেশ্য হল সদ্যজাত শিশু এবং মায়ের দেখাশোনার জন্য আর্থিক সহায়তা প্রদান করা। তাই মহিলারা যখনই এই অবস্থায় আসবে তখনই তারা এই যোজনায় নিজের নাম তুলতে পারবে। এই প্রকল্প থেকে সর্বমোট ৫,৪০০ টাকা করে দেওয়া হয়। এই টাকাটি মোট তিনটি কিস্তির মাধ্যমে মহিলাদের অ্যাকাউন্টে আসে। ফলে দুটি কিস্তিতে ২,০০০ টাকা করে আসে এবং একটি কিস্তিতে আসে ১,৪০০ টাকা করে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এই প্রকল্পের মাধ্যমে ৫,৪০০ টাকা দেওয়া হয় মহিলাদের অ্যাকাউন্টে তিনটি কিস্তির মাধ্যমে। দুটি কিস্তিতে আসে ২,০০০ টাকা করে আর একটি কিস্তিতে ১,৪০০ টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।